অত্যন্ত ইয়াং মানুষ, এই হারভেস্টারের মতোই দেখতেও সুন্দর। আমি ওনার অনুভূতিটা জানতে চাই যে আপনি তো এগুলা বন্টন করেন, একটু বলেন তো বিষয়টা কি, মানে কি রকম সুবিধা হয় এটা দেওয়াতে?
নিচে নামাও, নিচে নামাও, তো উপরে উঠাও করে।
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চুনারুঘাট উপজেলায় চলতি মৌসুমে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় মোট সাতচল্লিশটি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্য থেকে। আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে আমরা প্রেরণ করেছি, ফরওয়ার্ডিং করেছি এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি পাঁচটি বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে, কিন্তু আমাদের এমপি মহোদয়ের ব্যক্তিগত সুপারিশে আরও অতিরিক্ত পাঁচটি কম্বাইন হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু এটা বরাদ্দ প্রদান করেছে। এজন্য আমাদের সম্মানিত এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। টোটাল মাধবপুর এবং চুনারুঘাটে আরও পাঁচটি অতিরিক্ত কম্বাইন হারভেস্টার পাওয়া গিয়েছে। উনি কিন্তু জানতেন না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন। উনি যা সুপারিশ করেছে যে আমাদের চুনারুঘাটে এখানে যেহেতু অনেক কৃষক ভাই আবেদন করেছে যাতে আরও পাঁচ দশটা কম্বাইন হারভেস্টার পাওয়া যায়। আর এটার যে সুবিধাটা যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না, কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে, শিল্প কারখানা হচ্ছে, সেখানে অনেক বেশি বেতনে কিন্তু অনেকেই কাজ করতে যাবে, চাকরি করতে যাবে।
হচ্ছে
আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় ফসল উৎপাদন করতে গেলে, এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ বিকল্প নাই এবং এই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে একজন কৃষকের
কি পরিমাণ আবাদ হয়েছে, আবাদ কি পরিমাণ হয়েছে?
আমাদের বড় মৌসুমে চলতি মৌসুমে গত বছরের চেয়ে পাঁচশো বিশ হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে, বারো হাজার দুইশো আশি হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে। এবং এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে একজন এক এক ঘন্টায় মাত্র এক একর জমির ধান কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করা যায় এক এক ঘন্টায় মাত্র।
এক ঘন্টায়। Thank you.
এবং একজন কৃষক এই এক একর জমির ধান যদি শ্রমিক দিয়ে কাটা মারাই ঝাড়াই বস্তাবন্দি করে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা খরচ করে, কিন্তু এই কম্বাইন হারভেস্টার ব্যবহারের মাধ্যমে এক একর জমির ধান তিনি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার বিনিময়ে এইটা কাটা মারাই ঝাড়ে বস্তাবন্দি করতে পারছেন। এতে করে দুইজনই কিন্তু লাভবান হচ্ছেন।
Thank you. আমি।